প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আপনাদেরকে ফার্নিচারের কিছু ভিডিও দেখাবো। আজকে আমি এসেছি শেরপুর জেলার কুসুমহাটি বাজারে। কুসুমহাটি বাজারে আপনারা এই ফার্নিচারগুলো দেখতে পাবেন, কারণ এখানে প্রায় আপনার একশোর মতো দোকান আছে, যে দোকানগুলোতে আপনার এই ফার্নিচারগুলো পাওয়া যায়। এই ফার্নিচারগুলো মূলত এখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। এই যে এই খাটগুলো দেখছেন, এগুলা মাত্র দশ থেকে বারো হাজার টাকায় আপনারা পাবেন। আপনারা যদি সরাসরি কুসুমহাটি বাজারে আসেন তাহলে সেখান থেকে আপনারা দশ থেকে বারো হাজার এই সুন্দর খাটগুলা পাবেন। এই খাটগুলা মূলত একাশি কাঠের খাট। কিছুদিন আগে আমি একটি খাট নিয়েছি। হয়তো আপনারা এই খাটগুলা যারা পছন্দ করেন তারা এখান থেকে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান তাদেরকে আমি বলবো আপনারা সরাসরি আমাদের পেজ আছে, পেজে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে পেজের লিঙ্কটা কমেন্টে দিয়ে রাখবো। আপনারা এখানে যে খাটগুলা দেখতে পাচ্ছেন, এই ভাই আমাদেরকে খাটগুলা দেখাচ্ছে। দেখুন বিভিন্ন ডিজাইনের খাট আছে। যারা আপনারা এই খাটগুলা পছন্দ করেন তারা অনলাইনে বা সরাসরি কুসুমহাটি এসে এই খাটগুলো আপনারা নিতে পারবেন। খুবই অল্প দামে এই খাটগুলা পাইকারি এখান থেকে সেল দেওয়া হয়, কারণ এখান থেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই খাটগুলা নেওয়া হয় এবং সেখান থেকে তারা অনলাইনে এবং বিভিন্ন মাধ্যমে তারা এই খাটগুলা বিক্রি করে। শুধু খাট নয়, দেখুন এখানে সোফা সেট আছে, টেবিল সেট আছে, তারপর হচ্ছে ডাইনিং টেবিল আছে, চেয়ার আছে, আপনার সবকিছুই আছে। আপনারা যারা নিতে চান শেরপুরের আশেপাশে যারা আছেন তারা সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা ইচ্ছা করলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। অনলাইনের মাধ্যমে নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সরাসরি দোকানে গিয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো এবং অনলাইনে আপনাদেরকে বুকিং করে দিতে পারবো। আমি শোরুমে গিয়ে আপনাদেরকে, শোরুম বলতে এটা হচ্ছে আপনাদের হচ্ছে এখান থেকেই তৈরি হয়, কারণ এখানে যে দামে বিক্রি হয় বাংলাদেশের কোথাও এর চেয়ে কম দামে পাবেন না, কারণ হচ্ছে তারা সরাসরি এখানে তৈরি করতেছে। যে দেখতে পাচ্ছেন কারিগরেরা এখান থেকে তৈরি করছে। সুতরাং আপনারা যদি খাটগুলা এখান থেকে নিতে চান খুবই অল্প দামে পাবেন। আর আপনারা যদি অনলাইনে অন্য কোনো পেজে বা বিভিন্ন জায়গা থেকে নিতে চান তাহলে কিন্তু আসলে দাম একটু বেশি পড়ে যাবে। সোফা সেটগুলা দেখছেন, সত্যি অনেক অসাধারণ সোফা সেটগুলা। আমরা আপনাদেরকে কমেন্টে আমাদের নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা যারা অনলাইনে এই খাটগুলা নিতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি এই দোকান থেকে আমরা আপনাদেরকে এই খাটগুলা দিতে পারবো। আর ভাইয়ের সাথে আমার যে কথাগুলো হয়েছিল, ভাই বলতেছে যে আপনার রেফারেন্সে যদি কেউ আসে তাহলে স্পেশাল ভাবে আরো দাম কমিয়ে দিবে। সেটা সেটা আমি করব না, আপনাদেরকে আমি সরাসরি এখানে দেখা যাচ্ছে যে আলনাও আছে, আপনারা দেখেন এখানে চারপাশে শুধু ফার্নিচারের দোকান। এখান থেকে ফার্নিচারগুলো তৈরি হয়। এই যে তৈরি হচ্ছে ফার্নিচারগুলা, আপনারা যারা নিতে চান শেরপুরের কুসুমহাটি বাজারে আপনারা সরাসরি এসে নিতে পারবেন। আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের কমেন্টের নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।